যুক্তরাজ্যে তিন হাজার কোটির সম্পত্তি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী আল জাজিরার অনুসন্ধান ক্ষমতাস্যুদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে সামান্য সরকারি বেতন পেয়েও ভিন দেশে কিভাবে সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী দীর্ঘ অনুসন্ধানের পর বুধবার আল জাজিরায় প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে দুইশো মিলিয়ন ডলার খরচ করে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন যা বাংলাদেশি অর্থে প্রায় তিন হাজার কোটি টাকার সমান ব্রিটেন ছাড়াও নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই নিউ সিঙ্গাপুর ও মালয়েশিয়া পর্যন্ত সব মিলিয়ে তিনি পাঁচশোরও বেশি বাড়ি কিনেছেন যেগুলোর মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার আল জাজিরা বলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সক্ষতা ছিল সাইফুজ্জামানের যা তিনি নিজেই স্বীকার করে বলেছেন আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন আমিও তার কাছের লোক শেখ হাসিনা আমার বস তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে প্রতিবেদনে বলা হয়েছে সাইফুজ্জামান চৌধুরী দুই হাজার সালের দিকে সম্পত্তি কেনে কেনা বাড়িয়ে দেন দুই সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়ে কাতার ভিত্তিক এই সংবাদমাধ্যম বলছে গত বছর বিনিয়োগকারীর বেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের চোদ্দ মিলিয়ন ডলারের বাড়িতে যায় ওই সময় ছদ্মবেশী সাংবাদিকের সাইফুজ্জামান বড়াই করে জানান তিনি কুমিরের চামড়ার হাতে তৈরি জুতার উপর হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে করতে পারেন এছাড়াও ওই সময় লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে ঘুরিয়ে দেখান তিনি যেটিতে রয়েছে সিনেমা হল জিম ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েলস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া সাইফুজ্জামান আলজাজিরার কাছে দাবি করেন যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ কিনেছেন তিনি তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে ইতোমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে এছাড়া ছাত্র জনতার গণবিপ্লবের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান তখন সাইফুজ্জামানও দেশ সেরে চলে যান